যে ঘরে মা থাকে, সেই ঘরই বরকতের ঘর। এক গরিব ছেলের সব শক্তি ছিল শুধু একটাই, তার মায়ের দোয়া। মা দুর্বল হলেও সন্তানের জন্য দোয়া দিতে কখনো ক্লান্ত হয় না। ছেলেটা ভোর হওয়ার আগেই কাজে বের হয়ে যেত, শুধু মাকে হাসানোর জন্য। নিজের কষ্ট ভুলে সে টাকা জমাত একটি বড় স্বপ্নের জন্য, মাকে নিয়ে হজ করাবে। মানুষ ভাবে গরিবের স্বপ্ন হয় না, কিন্তু স্বপ্ন যদি পবিত্র হয়, আল্লাহ নিজ হাতে তা পূরণ করে দেন। মায়ের চোখে পানি, ছেলের চোখে আশা। অবশেষে তাদের যাত্রা শুরু হলো পবিত্র মক্কার পথে। কাবা শরীফ দেখামাত্র মা কাঁদতে শুরু করলেন। বললেন, "হে আল্লাহ, গরিবের ঘরে সুখ পাঠাও, আমার ছেলেকে হিফাজত করো।" তাওয়াফ করতে করতে মা থেমে যায়। ছেলে মায়ের হাত ধরে বলে, "মা, তুমি শুধু দোয়া করো, বাকি সব আল্লাহর হাতে।" হজ শুধু ইবাদত না, এটা জীবনের পরিশুদ্ধতার যাত্রা।